আপনারা বাংলার সম্মানকে, বাংলাকে রক্ষা করুন, বাংলা ভাষাকে।
তৃণমূলের বিজয় সম্মেলনীতে তৃণমূল বিধায়কের বিরুদ্ধে কর্মী সমর্থকদের ক্ষোভ উঠে আসলো প্রকাশ্যে। তবে বিধায়কের দাবি চক্রান্ত করে করা হয়েছে। তবে কি গোষ্ঠীদ্বন্দ্ব উঠছে প্রশ্ন, আর বিরোধীরা মনে করছেন একটি গোষ্ঠীদ্বন্দ্ব। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজ বিজয় সম্মেলনীর আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন জেলা তৃণমূল সভাপতি অজিত মাইতি, তৃণমূল নেতা আশিস উদায়েত, চন্দ্রকোনার বিধায়ক অরূপ ধারা, ব্লক তৃণমূল সভাপতি ছায়া দোলই সহ জেলা তৃণমূলের সমস্ত নেতাকর্মীরা। সভা শুরু হতে বক্তব্য রাখতে গিয়ে জেলা তৃণমূলের সভাপতি অজিত মাইতি সমস্ত উপস্থিত কর্মীদের বলেন, সকলে মনোমালিন্য ভুলে, বিভেদ ভুলে একসাথে চলায় জেলা নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব বক্তব্য দিয়ে অন্য কর্মসূচিতে চলে যায় অনুষ্ঠান ছেড়ে। তারপরেই চন্দ্রকোনার বিধায়ক অরূপ ধারা বক্তব্য দেওয়া শুরু করতেই বেশ কিছু তৃণমূল কর্মী চিৎকার চেঁচামেচি শুরু করে দেন। চেয়ার থেকে উঠে পড়েন অনেকে। তবে বিধায়কের বক্তব্য শেষে তারা শান্ত হন। তবে বিক্ষোভকারী এক তৃণমূল কর্মীর দাবি, বিধায়ক তাদের এলাকাকে বঞ্চিত করে রেখেছে অনেক কিছু থেকে, তাই তাদের এই বিক্ষোভ। তবে এই বিক্ষোভ নিয়ে বিধায়ক অরূপ ধারাকে জানতে চাওয়া হলে তিনি বলেন, এটি চক্রান্ত করে করা হয়েছে, দলকে জানাবেন। ব্লক তৃণমূল সভাপতি ছায়া দোলই অবশ্য বলেন, একটা সমস্যা হয়েছে সঠিক, তবে কার বিরুদ্ধে হয়েছে, কি হয়েছে দল আলোচনা করব। তবে যাই হোক, চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের তৃণমূলের নেতাকর্মীদের এই গোষ্ঠীদ্বন্দ্ব জেলা ও রাজ্য নেতৃত্বের অজানা নয়।
আপনারা বাংলার সম্মানকে, বাংলাকে রক্ষা করুন, বাংলা ভাষাকে মর্যাদা দিন, বাঙালির সম্মানকে রক্ষা করুন। এই দুটি কয়েক কথা বলে আমরা তৃণমূল কংগ্রেসকে ভালোবাসি। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, বাংলা যাতে সুরক্ষিত থাকে, বাংলার মানুষ যাতে সুরক্ষিত থাকে, সেই দিকে নজর রেখে আমি প্রত্যেককে পুনরায় যথাযোগ্য স্থানে শ্রদ্ধা, সম্মান, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
আমরা ধন্যবাদ জানাই আমাদের বিধায়ক সম্মানীয় অরূপ ধারা মহাশয়কে। আমাদের মঞ্চে অনেকে উপস্থিত আছেন, অনুষ্ঠান খুব সুন্দরভাবে চলছে, কাজেই কেউ বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি করবেন না। আমরা আমাদের অনুষ্ঠান চালিয়ে যাবো। ইসমাইল সাহেব যে কথাটা বললেন, যাদেরকে আমরা একটু অভ্যর্থনা জানানোর জন্য, অভিনন্দন জানানোর জন্য আমরা এসেছি। আমি ইসমাইলকে বলবো যে ওনাদের নামগুলো একটু ডেকে আগে আগে দু এক কথা বলার জন্য আমি অনুরোধ করছি আমাদের ভগবন্তপুর 2 নম্বর অঞ্চলের, ভগবন্তপুর 1 নম্বর অঞ্চলের সম্মানীয় সভাপতি এবং ইসমাইল খান মহাশয়কে দু এক কথা বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার।
সবাইকে আমি অনুরোধ করব, আমি প্রত্যেকটি আমার সম্পদ যারা এসেছেন তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দকে বলবো, আপনারা চেয়ারে বসুন, সবাই দাঁড়িয়ে না থেকে বসে যান, আপনারা একটু বসুন। সবাইকে বলছি আপনারা বসে যান, চেয়ার খালি আছে, আপনারা চেয়ারে বসে যান। আজকে সবার সম্মানীয় সভাপতি চন্দ্রকোনা 2 ব্লক তৃণমূল কংগ্রেসের নবনির্বাচিত সভাপতি ছায়া দোলই মহোদয়া উপস্থিত আছেন। আমার রাজ্য এবং জেলার নেতৃত্বরা এসেছিলেন, তাদের আরো প্রোগ্রাম থাকার জন্য ওনারা চলে গেছেন। এবং মঞ্চে যারা আছেন, সমস্ত স্তরে যেসব নেতৃত্বরা আছেন এবং সর্বোপরি যারা আপনারা সামনে সাজিয়ে বসে আছেন, এই বাগানকে যারা সাজিয়েছেন, আমার বিভিন্ন অঞ্চল থেকে যে সমস্ত কর্মীরা এসেছেন এবং যাদেরকে আজকে আমরা
সৃষ্টি হয়েছে, আপনার নেতৃত্ব সম্মেলন হয়েছে, আপনি কি বলবেন?
দেখুন, এখানে প্রচুর মানুষের জমায়েত হয়েছিল বিজয়া সম্মেলনী নিয়ে। প্রচুর মানুষের, অনেক মানুষ জমায়েত হয়েছে। তাতে করে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, অস্বীকার করার কিছু নেই, সৃষ্টি হয়েছে। তাতে করে আমার নজরেও এসেছে বিশৃঙ্খলাটা। তবে কার বিরুদ্ধে হয়েছে, কি হয়েছে সেটা আমার নজরে আসেনি। আমি ওটা দলের মধ্যে আলোচনা করে দেখব কি ব্যাপারটা, কি মানে বিশৃঙ্খলাটার কারণটা কি, আমি দলের অন্দরেই আলোচনা করব।
তৃণমূল কংগ্রেসের উদ্যোগে চন্দ্রকোনা 2-এর বিজয় সম্মেলন অনুষ্ঠান ছিল, আমি সেখানে উপস্থিত ছিলাম। আমি যখন বক্তব্য রাখি সেই মুহূর্তে চক্রান্ত করে আমাকে হেনস্থা করার জন্য বেশ কয়েকজনকে দিয়ে কটূক্তি ভাষায় আমাকে কথা বলে এবং হেনস্থা করার চেষ্টা করে। আমার সেটা নজরে এসেছে, আমি সেটা আমাদের দলকে আমি ঠিক জানিয়ে দেবো, দল যা সিদ্ধান্ত নেওয়ার সেটা নেবে।
গোষ্ঠীদ্বন্দ্ব আগেও ছিল, আজও আছে, ভবিষ্যতেও থাকবে। কারণ কোনো আদর্শের উপর গড়ে ওঠা এই দল নয়, এ দল হচ্ছে সুবিধাবাদের দল। কারা সুবিধা ভোগ করবে সেই নিয়ে এদের গোষ্ঠীদ্বন্দ্ব চিরকালই আছে। আজকে বিজয় সম্মেলনের দিনও তার ব্যতিক্রম নয়। জনগণ যত তাড়াতাড়ি এটা বুঝবে তাতে রাজ্যের মঙ্গল এবং জনগণের মঙ্গল।